Welcome বন্ধুরা, চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো mix sushi অ্যান্ড মাকি কিভাবে বানাতে হয়। এর জন্য আমি এখানে নিয়ে নিছি টুনা, সালমন, স্ক্যালপ, হোতাতে, চিংড়ি মাছ। তো মোটামুটি আমি 8 আইটেমের sushi নিয়ে নিছি। এখানে সুন্দর সুন্দর করে স্লাইস করে নিছি আমি আগে সুশিগুলো। স্লাইস করে নেওয়ার পরে দেখেন আমি এখানে ফার্স্টে যেটা করতেছি, হাতের মধ্যে আমি রাইসটা নিতেছি। রাইসটা নেওয়ার পর সেকেন্ড যে এখানে এটা হচ্ছে ইকা, অর্থাৎ স্কুইড। স্কুইডটা সুন্দর মতো আমি হাতের মধ্যে রাখলাম। রাখার পরে যে এক এক করে সুন্দর করে চাপ দিতে, দুই আঙ্গুল দিয়া সুন্দর করে চাপ দিতে হইব, যাতে একদম বেশি জোরে চাপ না লাগে, একদম আস্তে চাপ না লাগে। যদি জোরে চাপ লাগে তবে সুশিটা আপনার গরম হয়ে যাইব। গরম হওয়ার পরে সুশির অরিজিনাল যে অথেন্টিক যে টেস্টটা থাকবো না। মোটামুটি আমার সুশিটা বানানো কমপ্লিট। এটা হচ্ছে একটা উনাগি, অর্থাৎ জাপানিজরা বলে আনাগো। তো এই আনাগোটা যেটা করতে হয়, আনাগোটা পোড়ায় নিতে হয়, পুড়িয়ে এরপর বানাইতে হয়। এখন আমার এখন sushi মাকিটা বানানো শেষ হয়ে গেছে। মোটামুটি আমি এখন ডিশটা সাজিয়ে ফেলাইতেছি। ফার্স্টে আমি দিলাম টুনা, ইকা, সালমন, হামাসি। এই যে এখানে হোতাতে নিলাম, হোতাতে অর্থাৎ ঝিনুক, ঝিনুকটার উপরে আমি একটু ওভারলিফ দিয়ে দিলাম, থাকো, আনাগো, এবি। আর এখানে আমি মাকিটা নিছি, স্যালমন মাকি, স্যালমন রোল। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।